দশক আমরা এই মুহূর্তে খবর পেয়েছি গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ স্থল কিছুক্ষণ আগেই সেই সমাবেশ শেষ হয়েছে কিন্তু এই মুহূর্তে সেখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে আমরা আমরা দেখতে পাচ্ছি টেলিভিশনের পর্দায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য সেখানে হাজির হয়েছেন এবং পুরো রাস্তায় একটা উত্তপ্ত অবস্থা কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে এনসিপির সমাবেশ শেষ হয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কথা বলেছেন আমরা তার কথাও শুনেছি আমরা দেখতে পাচ্ছি দর্শক ইট ছোড়াছুরি হচ্ছে এবং পুলিশের তরফ থেকেও কিন্তু গুলি ছোড়া হচ্ছে আমাদের সহকর্মী আবদুল্লা তুহিন সেখানে আছেন তুহিন এই মুহূর্তে আমাদের সাথে কথা বলতে পারবেন কিনা আমরা দর্শক দেখতে পাচ্ছি বেশ উত্তপ্ত অবস্থা এবং ইট ছোড়াছুরি সেখানে চলছে সকালের দিকেও একবার হামলার ঘটনা ঘটেছে ছাত্রলীগ সমাবেশ স্থলে এনসিপির সমাবেশ স্থলে স্থানীয় স্থানীয়দের উপরেও হামলা চালিয়েছে এবং কিছুক্ষণ পর সেখানে সমাবেশ স্থলে সমাবেশ মঞ্চে হাজির হয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এনসিপির আমাদের সহকর্মী আবদুল্লাহ তুহিন সেখানে আছেন যদি আমরা তুহিন শুনতে পাচ্ছেন কিনা আপনার কাছে একটু জানতে চাই এই যে এই চৌরঙ্গি মোড়েই ব্যাপক হামলার শিকার হয়েছে ব্যাপক হামলার শিকার হয়েছে এই এনসিপি নেতৃবৃন্দ গাড়ি বহর লক্ষ্য করে ব্যাপক হামলা করা হয়েছে নিরাপত্তার দায়িত্বে যে পুলিশ সদস্যরা ছিল তারা প্রতিরোধ করার চেষ্টা করছে কিন্তু তাদেরকে কোনোভাবে পিছু হটাতে পারছে না তারা চরুণি মোড়ের আশপাশের গলি অলিগলি থেকে শুরু করে আশপাশ থেকে অলিগলি থেকে হামলা করে অতর্কিত ইটপাটকেল হামলা করেছে ককটেল বিস্ফোরণের শব্দ শুনেছি আমরা মহুরমুড় ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং এনজিবি নেতৃত্বে যে গাড়ি বহন নিয়ে কিছু গাড়ি যেতে পেরেছে কিছু গাড়ি আটকে পড়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও আটকে পড়েছেন তাদের উপরে ব্যাপক হামলা করা হচ্ছে মোড়ের আশপাশের বিভিন্ন গলি গলি থেকে আইনশৃঙ্খলা বাহিনীকে অনেকটা অসহায় আমরা দেখতে পাচ্ছি এতটা অসহায় অনেকদিন আমরা দেখিনি যেখানে সেখানে পুলিশ পিচ করতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তারা চৌরঙ্গি মোড়ে চৌরঙ্গি নদীর ব্যাপার থেকে অতর্কিত হামলা হচ্ছে রাবার মেট

সেনাবাহিনীর সদস্যরা যারা আছেন সেনাবাহিনীর সদস্যরা একেবারে যুদ্ধ অবস্থা আমরা দেখতে সেনাবাহিনী সেনাবাহিনী সেনাবাহিনীর গুলি বর্ষণ করছে বিক্ষোভকারীদের সেনাবাহিনী গুলি বর্ষণ করছে বিক্ষোভকারীদের দেখে তারপরে বিক্ষোভ হামলা করেছে তুমি দেখো তারা তত রেখেছে বড় তরে আমরা দেখছি আর দেখতে পাচ্ছি সেনাবাহিনী চলে যাচ্ছে চলে যাচ্ছে সেনাবাহিনী বাহিনী সদস্যরা লোপা লোপা সেনাবাহিনীর সদস্যদেরকে অতর্কিত সেনাবাহিনীর সদস্যদেরকে অতর্কিত হবে ইট নিক্ষেপ হচ্ছে তাদের ইট পাটকেল নিক্ষেপ করলে দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা সহ তারা পিছু হটে যাচ্ছে সিবির নেতৃবৃন্দ যারা আটকা পড়েছেন তারা এসিবির নেতৃবৃন্দ